ডক্টর মহম্মদ ইউনূস সাহেবের আমলে কেমন আছে বাংলাদেশ? প্রতিবেদনটি শুরু করতে গিয়ে প্রথমেই আমরা কিছু প্রতীকী ভিডিও চিত্র দেখে নিই, কারণ চিত্র অনেক কথা বলে। আফগানিস্তান থেকে ব্রহ্মদেশ পর্যন্ত আমাদের অখণ্ড ভারত। ইংরেজ আমলে আফগানিস্তান ও ব্রহ্মদেশ আমাদের হাতছাড়া হয়েছে। সাতচল্লিশে স্বাধীনতা পেয়ে এই খণ্ডিত ভারত আবার দুটি দেশে বিভক্ত হয়, একটি ভারত এবং অন্যটি পাকিস্তান। এই দুই দেশ একই সঙ্গে যাত্রা শুরু করে ভারত আজ চাঁদে পৌঁছেছে, তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক হতে যা অর্থনৈতিক শক্তি হতে যাচ্ছে। আর আফগানিস্তান ব্রহ্মদেশ বাদই দিলাম, পাকিস্তান ভিক্ষার ঝুলি নিয়ে দৌড়ে দৌড়ে করান আসছে। পাকিস্তানে আটার জন্য লোক মারামারি করে মারা যাচ্ছে। বাংলাদেশের খাদ্যের অভাবে লোক পরিত্যক্ত খাদ্য কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, যা চিত্রে দেখা যাচ্ছে। কেন এমন হলো তার উত্তর খুঁজতে চেষ্টা করি। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি হচ্ছি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আমাদের আলোচনার মূল ফোকাসই হচ্ছে বাংলাদেশ। যে সংবাদ পাওয়া যাচ্ছে তাতে বলা হচ্ছে বাংলাদেশে নীরব দুর্ভিক্ষ চলছে। দেশের স্বাধীনতার পরপরই চুয়াত্তর সালে শেখ মুজিবুরের আমলে একবার দুর্ভিক্ষ হয়েছিল। তখন আমেরিকা থেকে এক ধরনের ছাতি জাতীয় খাদ্য আমদানি করা হয়, যার নাম হয়ে গিয়েছিল মুজিব গেলটুস। স্বাধীনতার পরপরই সে নয় মারা গেল। এখন আবার নীরব দুর্ভিক্ষ কিসের জন্য? আর যাই করুন, শেখ হাসিনা বাংলাদেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ ও ক্ষুধামুক্ত বাংলাদেশ গড়েছিলেন। বাংলাদেশ বরাবরই খাদ্যের ব্যাপারে ভারতের উপর নির্ভরশীল, কিন্তু বাংলাদেশের বর্তমান হিন্দু নির্যাতনের ঘটনা প্রবাহ ভারতের জনগণের ভিতর প্রচণ্ড প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। ভারত সরকারও বিষয়টি এড়িয়ে যেতে পারছে না। বাংলাদেশ যতই বলুক হিন্দু নির্যাতনের বিষয়টি ভারতের মিডিয়ার অপপ্রচার, কিন্তু আমাদের অনেকের আত্মীয় স্বজন বাংলাদেশে এখনও আছে।
ফোনের মাধ্যমে যে সংবাদগুলি এপারে আসছে তা এক কথায় ভয়াবহ। কেন টাঙ্গাইলে বাঘা কাদের সিদ্দিকী বীর উত্তম মহোদয়কে সেভ বাংলাদেশি হিন্দুস প্রোপাগান্ডা করতে হচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার কাছে এসব প্রশ্নের উত্তর আছে কি? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার তো দ্বিতীয় স্বাধীনতা পেয়েছেন, এখন আবার খাদ্যের অভাব কিসের জন্য? মানুষকে কেন উচ্ছিষ্ট খাদ্য কুড়িয়ে খেতে হচ্ছে? এই খাদ্য অভাব নিয়ে ভারতের বিরুদ্ধে কিভাবে আবার আপনি যুদ্ধ করবেন? আপনি বিজ্ঞ মানুষ, পৃথিবী চর্চা লোক, তার উপর নোবেল বিজয়ী। বাংলাদেশের সামান্য খাদ্যাভাব বা খাদ্য সমস্যার সমাধান করতে পারছেন না। চীন পাকিস্তান থেকে খাদ্য সামগ্রী আমদানি করুন না। এখনই আলু তিনশো টাকা কেজি, কাঁচা লঙ্কা হাজার টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। চীন পাকিস্তান থেকে সবজি আমদানি করলে পরিবহন ব্যয় ধরে দাম কি দাঁড়াবে তা কি আপনার হিসেবে আছে? বৈধ পথে যে পরিমাণ খাদ্য সামগ্রী বাংলাদেশে রপ্তানি হয়, তার চেয়ে বেশি পরিমাণ খাদ্য সামগ্রী অবৈধ পথে অর্থাৎ চোরাচালানের মাধ্যমে বাংলা ভারত থেকে বাংলাদেশে প্রতিনিয়ত পাচার করা হচ্ছে। কারণ ভারত সীমান্তে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা ঘাপটি মেরে বসে আছে। চোরাচালানের মূল হাতিয়ার এই বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা। এই মুসলিম অনুপ্রবেশকারীদের জেরেই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপি, জামাত ও মৌলবাদীদের যুদ্ধের এত আস্ফালন। ভারত অনেক ক্রান্তিকাল অতিক্রম করেছে, কিন্তু ভারতের সেনাবাহিনী কখনোই শাসনযন্ত্র দখলের স্পর্ধা দেখায়নি। কিন্তু বাংলাদেশ বা পাকিস্তানের ক্ষেত্রে সেনাবাহিনী কেন বারবার ক্ষমতা দখল করে? বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে কেন বারবার মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি রাজাকাররা ক্ষমতা দখল করে? এ নিয়ে গবেষণার প্রয়োজন আছে। মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি রাজাকাররা মাত্র দশ শতাংশ, তবুও তারা এত শক্তিশালী কেন? সব রাষ্ট্রে বিদেশি শক্তির মদত থাকে, সেগুলোকে সামলে রাষ্ট্রে পরিচালনা করতে হয়। বাংলাদেশের ক্ষেত্রে তা ঘটে না কেন? কেন ক্ষমতাসীন প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে হয়? এর একটি ব্যাখ্যা নিশ্চয়ই পাওয়া যায়, সেটা একটু অশ্লীল হতে পারে, কিন্তু বাস্তব সত্য অস্বীকার করার উপায় নেই। মুক্তিযুদ্ধের সময় যে দুই লক্ষ নারীকে খানসেনা ও রাজাকাররা ধর্ষণ করেছিল, তাদের থেকে উৎপন্ন অবৈধ জারজ সন্তানরা নব্য নব্য রাজাকার বা জামাত সেজে আজকে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করেছে। খুব বেশি কি বলা হয়ে গেল সম্মানিত দর্শক? আজকে প্রতিবেদনটি শেষ করছি ভারতের সংসদে বিজেপির এমপি শ্রী জগন্নাথ সরকারের জ্বালাময়ী ভাষণ দিয়ে। সংসদে দাঁড়িয়ে বিজেপির এমপি মাননীয় জগন্নাথ সরকার প্রশ্ন তুলেছেন, সবই যদি ভারতকে করতে হয় তবে কি দরকার আছে পাকিস্তান বাংলাদেশ? সকলেই এগিয়ে আসুন, আমরা পাকিস্তান বাংলাদেশ ভারত মিলে এক অখণ্ড ভারত গড়ে তুলি। আসুন আমরা সবাই একসাথে মাননীয় শ্রী জগন্নাথ সরকারের ভাষণটি শুনে আসি।
প্রশ্ন, বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ? পশ্চিম বাংলার ওপারে কাঁটাতারের বেড়ার ওপারে বাংলাদেশ নামক দেশটি উনিশশো সাতচল্লিশ সালে তৈরি হওয়া একটি দেশ। সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে, তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তাদের আর্থিকভাবে তছরূপ করা হচ্ছে, রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে, তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে, চিন্ময় মহারাজকে, তাদের লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে না, তাদের মা বোনদের ওপর অত্যাচার হচ্ছে। আজকে এইভাবে যদি চলতে থাকে, তাদের কি অপরাধ ছিল? ওপার বাংলা এপার বাংলার বাঙালি সমাজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সবচাইতে অবদান যার বেশি, সেলুলার জেলে চলে যাবেন, ছশো তিরানব্বই এর মধ্যে চারশো জন ছেলে ছিল বাঙালি সমাজ, হিন্দু বাঙালি সমাজ। আর তারা আজকে স্বাধীনতার পর নির্যাতিত, ওপার থেকে এসে দেশ ভাগের পর কাঁটাতারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে, এপারে এসেও তাদের শান্তি নেই। দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ার কিছু অংশ, হুগলি, হাওড়া, তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদতে হচ্ছে। এপারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে, সরকারি সম্পদ তছনছ করছে, মন্দির ভাঙা হচ্ছে, বেড়াডাঙ্গা ইস্যুকে কেন্দ্র করে যেভাবে বাংলায় বিভিন্ন জায়গায়, হাওড়া, উলুবেড়িয়া বিভিন্ন জায়গায় দাঙ্গা ছড়াচ্ছে সরকারি মদতে।
ওকে ওকে ওকে
এইভাবে প্রশাসন চলতে পারে না। তাদের অপরাধ কি ছিল স্বাধীনতা এনে? আজকে সরকার কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে?
ওকে ঠিক আছে, ওকে
তাদের পেছনে দাঁড়ানো উচিত। আজকে যারা দেশ ভাগের জন্য দাবি করেছিল সেই মুসলিম লীগ, তারা বলেছিল এবারে মুসলিমরা তাদের ধর্ম আচরণ করতে পারবে না, কিন্তু আমরা দেখছি পৃথিবীর সবচাইতে মুসলিম সমাজ এখানে ভালো আছে।
ওকে
আমি সেই যারা দেশ ভাগের পক্ষে সওয়াল করেছিল তারা কেন বলছে না আজকে বাংলাদেশের প্রয়োজন নেই, পাকিস্তানের প্রয়োজন নেই, আমরা মিলে এক হয়ে থাকি, আমাদের দেশ ব্রিটিশ ভাগ করার কে?
ওকে শ্রী
তাই আমি বলবো কল্যাণদার মতো লোক, তিনি যেমন বলছেন দাঁড়িয়ে যে ওয়াকাফ কয়েকজন নামাজ পড়লেই সেটা ওয়াকাফের প্রপার্টি হয়ে যাবে। ধন্যবাদ।
Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।